সুখ আর দুঃখ জিনিস কি? সুখ সুখ অর্থ যাবে মার, দুঃখ পাতে যাবে মার। মুই যা অভিজ্ঞতা মুই দেখঙর সুখ যদি কোনো বিকুইয়ে বা মানছে মুই সুখ হইয়ে সে মার, মুই দুঃখ পাঙর সে মার। তা বুদ্ধ ধর্ম ছিলুঙ্গে বর্তমান সুখ সে সে সুখের বন্ধন, দুঃখ সে দুঃখের বন্ধন। সুখ দুঃখ উভয় বন্ধন যারা মুক্ত হয়ে পারে শিবের গজে নির্বাণ। তার সুখ হলেও জীব বন্দী, দুঃখ হলেও জীব বন্দী। যে সুখ দুঃখ যারা অতিক্রম করে ভাজিয়ে এ শিবের গজে নির্বাণ। বুঝলিয়া? মার ভুবন অমার ভুবন কি এ খোঁজ করতে হলে ন বুঝিবি। মার ভুবন অমার ভুবন যে ন দেখে ন চিনি প্রায় মজুর লোককে অবর জীবন। যেমন এই গরু দিন রাত আগে গাছ খায়, তা কোনো কই নপারে, তাই মুই দিন রাত আগন কই নপারিব। সে গরু বলে যদি খাগড়া চুরি আনে, মুই খাগড়া চুরি এচিয়ং তে কই পারত নয়। এ মার ভুবন অমার ভুবন মা রাজ্য নির্বারাজ্য যে নজানে, তে খুদ আগে তে কই নপারে, খুদু যার তে কই নপারে। যেমন এই ইকম জনকর মধ্যে এই দেহগান ঠাই দেহের সাহায্যে এক অবররে দেখা সাক্ষাৎ হয়। এ দেহ যতদিন পর্যন্ত থাকব দেহের সাহায্যে এক অবররে দেখা সাক্ষাৎ হয়। এ দেহগান যদি নথাব তাহলে আর দেখা সাক্ষাৎ নেই আর। আবার মন চিত্ত যত থাকব তে লাখ ভাবি হয়, তার লই থায় তার লই থায় তার লই থায় লাখ ভাবি হয়। তাহলে মন চিত্ত লাখ ভাবি হয়, তে ফলনা ফলনিলৈ লাখ পাবি ইয়ং সে হইলে মন চিত্ত। অমুক সমুক দেখা দেখি ইয়ং যে হইলে দেহ। তাহলে বুঝা বুঝিব দেহগান যখন তাই আমি এক অবররে আমি দেখা ভেবং, দেহগান নথালে আর দেহ দেখা ভেবং নয়। আবার যতক্ষণ পর্যন্ত মন চিত্ত থাই ততক্ষণ পর্যন্ত আমি লাখ পাবি হব। মন চিত্ত নথালে তো লাখ এই মানুষ দেখা দেখি লাখ পাবি, এই একদিন একদিন যত দেখা দেখিও নহব, লাখ পাবিও তো নয়। তাহলে ইয়ত কেটে আগি আচ্ছা শুধু তো দুখনি ভের ফাপানি হর তারপর মুক্ত নহর। এই দালাই এখন তাহলে বুঝতে বুদ্ধ ধর্ম বুঝনাবর দায় মা রাজ্যত তে সেই দায় অজ্ঞান তে ফাপানিরে সুখ কব, ফাপানি সুখ করিব তে বয়বাহ হব। এই করে বর্তমান করে বয়বাহ হইয়ে বুঝলি? তে নির্বারাজ্য জ্ঞানন্দ সে সব পাপ নেই পুণ্য তাই সব দুগতুন তা মুক্ত যায়। মারাজ্য থেকে যে সে দায় পাপার সিগুলার নমারি ওয়ার কই এই যে মই ফাগন নযাওঁতে এ মানুষ কই পাত নয়ার তুমি তোমাদেরকে এম এ পাস প্রিন্সিপাল বিশ্বাস জ্ঞানী মুই জ্ঞানী নহং মুই সেগুন যদি জ্ঞানী হতা সন্ত যদি জ্ঞানী হতো এটা জ্ঞান হতো সন্ত অনেক মাঝে জ্ঞানী হন তার যদি জ্ঞান থাকো এই মানুষ তা খাওয়া তা ও অমুকরে হাব গই অমুকরে গুলি কর গই জ্ঞানী করে নি। হ্যাঁ তা সমাজকে মাঝে তারা যে জ্ঞানী হোক বুঝলো লেখা পড়া আত্মীয় অজ্ঞান বাচ্চা I ভাব ঘুরি বেচে প্রথম যায় এই আগে সংমা যাকে লেখাপড়া নভরন এলোকে গজন হ্যাঁ যেমন নাই মুই দমতা থাকে সেকে গোদাবো নেই একার বাঙাল নেই দিয়ান শান্তি বাহিনী নেই তিনিয়ান আর্মি নেই সেরান ছাত্র পরিষদ নেই সেকে লোকে খলাই নহুলে এলোকে নেই বানালে হাই স্কুল একান উচ্চ মাধ্যমিক নিম্ন স্কুল এলে ওখানে সরকারে কলেজ যে খুলি এই কলেজত ছাত্র ছাত্রী ফুরি এই গন্ডগোলনি করত বুঝলি? এই যে মই ফাগন নযাওঁতে সদক জ্ঞানী তুমি যাও মলে সঞ্জয় যাও খালি বনমান্তে নযার তুমি চাও তারা মহাজো এতম দে মুই মুই কিন্তু নযাঙর মুই বুঝলে? এই এই মুই যে করে খাজু জাননি নজে মুই তাতো জ্ঞান দেবি প্রিন্সিপাল উকিল ব্যারিস্টার মুই নজেমে আমেরিকান রাশিয়া মুই নজেমে জ্ঞান দে দিলু তাতো তা বুদ্ধ তো জ্ঞান দেয় জ্ঞান কি? সারিয়া চতুর্থ জ্ঞান পতিত্ব জ্ঞান আসক্য জ্ঞান এই জ্ঞান লৈ চালে তা যুগতুর মুক্ত হয়ে পারে তা পাওয়ার তা মুক্ত হয়ে পারে। এখন তুমি খাওয়া খালি কাল মনে খোলা দিলে মহা ইয়া গজন ভাব কোনে ভয় বাহ খেয়ে মাত্র করে সুক্ত মানুষ টিভিরা সরা আদাম সারি দিবে বিজিনা করতো কোনে তারপর নানিয়া শহর সিধু একটা অবস্থা খারাপ হয়ে ইনি কি একমাত্র পাপ পয়সু করতন আবার ভোগ করতন। তা বুদ্ধ ধর্ম মই শিলুঙ্গে মহদা নধরিবে তুমি নশুনিবিয়া পাপ পয়সু নগর না কান বোক নগর না কান বোক করলে মার পাপ পয়সু করলে মার এ নবারিব সদ্য ত্রিবিধক ফল সদ্য ফল হৈ নহব আর একখান জায়গাত চাংমা কথা খজে বুয়া সি লুরি চুরি বারো গরত বই তেরো মুই সাঙ্গা ঠাকুর লঙ্কা বার্মা করিবা কই ইদু না খাবার বেলে এনে বল মুঠে বারো বনমাতে একখান জায়গাতে তেরো হয়ে হইলে বলে বলে খোনা তারা বারো লঙ্কা বার্মা করিবা কই মুঠে বারো এই হচ্ছে তেরো বারো বেজে তেরো বেচে তেরো বেদ চাংমাও জানি মিলে তো লুরি চুরি বারো গরত বই গেলে তেরো। এতিয়া যিটো ভাই বইতো লেখা আগে নানা দেশ নানা জনপদ ই নবেৰেবাৰ নানা গুরু নানা আচার্য নানা জনের নানা রুচি ইনি পূর্ণ নকরিবে ঘুরিয়ে দেয়। তা নানা দেশ নানা জনপদ করলে ফল নেই। তারপর নানা জনের নানা রুচি ইনিও দুঃখ, বিভিন্ন আচার্য উবদি গো গুরু এইদি গো গুরু সিনিও দুঃখ। ওই সেরমো গুরু তার তো যে বিচার করবো ইকো গুরু তোর তারা খুন্ডে গেলে গহব নয় সে পুমখিয়া গেলে গহব দে শিবে দেখে দিল দে আগ হুজো গেল খুন্ডি নয় নয় দগন মুখে যা গহব দে আ কোজো গেল খুন্ডি গেলে ফজর মুখে যা গহব দে আ কোজো গেল উত্তর মুখে তোমার মনে জাগলুক নহব আনি এক আর্য অষ্টাঙ্গিক মার্গ নির্বাণ পথে গেলে কই তার নির্বাণ সুখ হয়। এই যেতিয়া ফকালৰ কয় এবার তা হলা ধরিবা কই অমুক উসুলা কয় এবার খয়ে হলা নধরি মুই উসুলা হলা মুই এবার বিয়ে বাদ হলা নধরি মুই বুঝল। এই যে ত্রিপিটক শাস্ত্র বই তো কথা বুঝল এবার অজ্ঞান বিয়ে ভাগ অজ্ঞান মই নধরি মুই এত কি প্রশ্ন করিব গুলো কি সে মনৰ ফল উসুলা যত নরক বুঝা বুঝ দেখক এবাৰ বিয়ে বাদ থাকুৰ এইগুলো নরক প্রিয় করে বুঝ দেখক বুঝল। আর যে সন্তোষ মনৰ ফল আর মানুষ লাগ নয় এই পরিচয় বুঝল। এই সন্তোষ ফাঁতি এই যে পরিচয় ফাঁতি মরণ মানুষ লাগ করে আর মুজা কয় বুঝল। মরণবুক খেল করে বুঝল। হ্যাঁ মরণবুক খেল করে বুঝল। এ লেখাপড়া শিক্ষিত এবে বাদ বিয়ে বাদ মরণবুক খেল মুড়ি গেলে তার মানুষ নয় শিয়াল কুকুর পশু পক্ষী শিয়াল বুঝল। এই যে ভগবান বুদ্ধ কইলে বুদ্ধের উৎপত্তি দুর্লভ, মনুষ্যত্ব লাভ করা দুর্লভ, শ্রদ্ধা সম্পত্তি দুর্লভ, প্রবজ্ঞ লাভ করা দুর্লভ এবং সধর্ম শ্রবণ দুর্লভ। সধর্ম খারা শুনি ভাই প্রবজ্ঞ খারা লাভ করি নপারে, বিচ্ছেদ খারা নহয়ছে, মানুষ খারা নহয়ছে, বুদ্ধ হারা আৰু নহয়। এই যে মোক প্রবজ্ঞ নজঙৰ মুই বুঝল। মোক বহুত ডাঙর প্রবজ্ঞ দিদাই এরা জেবাক কই তা মুসলমান এই খতম যায় মুয়া বনমাতে প্রবজ্ঞ নিয়ে খাবার বেলান কুলে বলে খতম যায় কাজত প্রবজ্ঞ নিয়ে খাবার বেলান বুঝলো তা কোনো মূল্য নেই, সার নেই বুঝল। তা বনমাতে এম এ বাদ বি এ বাদ এই যে মূল্য নলাগে এ কলেজ বিশ্ববিদ্যালয় বাঙি হলে কেন লেখাপড়া শিক্ষিত মূল্য নলাগে হয় শিক্ষিত হওয়া যে মদ হ্যাঁ তুমি কি বুঝো বাংলাদেশ প্রিন্সিপাল ব্যাক করে চল মহাজু সবাই মধ্যে থাকার নয়। আপনি কে? আমি বলি ইয়া কুষ্টিয়া প্রিন্সিপাল, খুলনা প্রিন্সিপাল, আপনি সাধারণ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপনি আমি সাধারণ লোক।
স্কুলত নদারা ওদা এ একটা এ সেগুলো ওদা সন্তোষ তেমনি মদ নয় যায় মর মাত্রাই আর মানুষের রয়াতে পরিচয় কি মনে হল হে লাগাচ্ছে বাবু হ্যাঁ মর মাত্রাই যে মর উল্ল মানুষ করে আর হর বাবু হওয়াতে শিবিয়া আ মই যদি থাও নহতো এরকম আমাকে উলিয়া শান্তি বাহিনী তাকে দেয় সাহায্য লিয়া মই বাংলা হন দিদি ভালো হচ্ছে মুই হর বাবু এরকম হত হর আর্মি গুলো মন সেই বেলে কিছু নগর এ রাঙ্গামাটি চব্বিশ লাখ বাঙালি হে গিরি নে গিরি দশ লাখ বাঙালি আধা ঘন্টা ধরিব নি কি তোমার দোলান এ সন্তোষ দোলান এ মরে বেলা একটা সময় দিয়ে দেখুন দেয় আ তোমার নদল হর বাবু হর হর বাবু তাই দোলান নদোলান না বুঝ ত্যাগ করে সাংমা করে থেন মাতন ধরে মরে হল বান্ধে আমার একটা রক্ষা হল আমার কি হয় এই প্রকাশ দিকে নজান উসলাই দিকে নজান হ্যাঁ আর মই দিকে এজন থাওয়ারে মারি লেখে শোনা ফোকাদরে মারি লেখে কি কও হল ঠাকুর শিবিরা খানত তুলি তুলি দেখে একদিন মারে গেলে একে বুঝি ওকে হে আনন্দ বিয়া রাজু রেদো তিনশো তিনশো বাঙালি থ থ থ খাবি দিবাকে মুই যে দেখো বুঝ একদিন ঠাকুর পর সাজ হয়ে বা কই বুঝ বুঝ ঠাকুর অজ্ঞান না অন্য প্রকার সাওয়া দাও রাজু অন্দরে খানত তুলে ফট খাইবাকে কি কি কোনা কি হিলা বুঝ ইজালা মুই যাব ফাঙন নদেমান ময়ান মর ওহিয়ে আত্মদমন চিত্তদমন ইন্দ্রিয় দমন সুখ এ পার্বত্য সব মর বিরোধী দলন এক রাত দেন বাঙালে খাবি খাবি তোমার এটা তুইয়া এই উইয়া খাওয়ালি এই বাঙালি সাংমা করে করে অর্থ ওই বান্ধে ওদের রক্ষা করে দে আর্মি যেইন আর্মি উনে কোন বেলা বয় নেই মসিগুলো বিচার নগর বাড়াই তোরা গঙ্গবাক বিনি যদি বাদে দিলিয়া খাব কারণ এ পাহাড়ি গুলো ব্যাকুল মারে মেলে পারে এইটো বাঙালো কিনা ফরবাকি তার উদ্দেশ্য ছিল তার উদ্দেশ্য কি পাহাড়ি ব্যাকুল আমি যে খাবি যে মারে মেলে পারি বাঙালি দুই না সই বাকি মূল বাঙালি ইলা বেজিয়ন নোয়াতন অনেক হনা কাজে তারা কোনো রায় তারা বুঝো এই যে মোহতা তুই মুই একমাত্র নির্বাণ নির্বাণং পরম সুখ নির্বাণ যায় মনে করলে খেলিয়া মর মনে করলে হচু মর যে তা নথেবার বুদ্ধ হতে বুদ্ধ কই হতে যে তা নথেবার কোনো পার্থিব জায়গা বাঁচি থাকো মুই ধর্ম ঘুরাই না বুদ্ধ কি হতে কোনো পার্থিব জায়গাত বাঁচি থাকো মুই ধর্ম বলে না বুঝলে একা আকাশ থা ধর্ম বিশাখা সাত বছর ছোট অতি হইয়ে সে বাচ্চাটা শহরি বছর ইকো গরিব মিলিয়া বুদ্ধ দোষে ধর্ম কথা শুনলে শ্রোতাবর্তী মার্গ লাভ করছি বেনিয়া শুনিয়ে বেলিয়া মূর্তি বুঝলো। প্রশ্ন হচ্ছে তার সঙ্গে শ্রোতাবর্তী বিজয় গা শহরি বছর বাঁচিল আহতে গেল তাহলে গরিব মানুষ অরদল মুড়িব বুঝো। তা ধনী বুয়া রাজা বলে তুমি বাঁচন দেয় যেমন নাই বুদ্ধ তো ভরতে হলা ইকো রাজা ভু ইকো গরিব ভু জন ওই বউ উঠে মরিব গরিব মরিব ওই রাজা হব বাঁচিব কি পূর্ব তো ফার্মি নেই এই যে মুই যখন বুদ্ধর মান কি বুঝো। হ্যাঁ তাহলে রাজা ভুয়া ধনী বুয়া নহলে তাও রহিবাক নয় সেটাই তার নদিবাকে মুই নিজে প্রবচে হইলে মুই শুনিয়ং মতুন বর্গ মতো শুনিয়ং ঠেক বাদ কেন মারিয়া তাও তাও ইয়ে তারা হিতে দিও আমি সই বর্গ মতুন মগাইও হইয় সাংমাইও হইয়। তাহলে এগুলো বুদ্ধ সময়ের মধ্যে ওই কি বলো রাজা ভুয়া ধনী ভুয়া আশি কোটি পঞ্চাশ কোটি দন ফেলে ফেলে তারা হলে লাল খাবার লয় বিয়ে মে ভরিব বিয়ে মারিলে খাবার সারি সারি বিয়ে করি ফেলা তো বুদ্ধ ধর্ম থাইব নাই দিলে উড়ি তো আহারা তো বিয়ার আজ পাচ্ছাম নয় সমাধিক পাচ্ছাম নয় সেটা মিলিয়ে উনি হতন দেয় আমি সঙ্গে এলে থাউল নেল হ্যাঁ সঙ্গ কিবা হচ্ছে থাউল বর্গ মিলে উনি হলন দেয় আমি সঙ্গে এলে কি দিয়ে আমার এলন দেয় সঙ্গ কিবা হচ্ছে থাউল বুঝ সদানে তারা কি নিন্দা করতন দেয় এ সাংমা মিলে লোকে নিন্দা করতন বর্গ মিলে বর্গ মিলে নিন্দা করতন কিয়া তাহলে গেছে আমি বুঝ। এখন স তাহলে বুদ্ধর মজু নেই বুঝ। তাহলে খ্রিস্টান ইসলাম তাই মানুষ বালিও ভাব নেই মানুষ কুনুলিও ভাব নেই তা বুদ্ধর মানত ইকো ফিবিরে বালিয়া ভাব খোঁড়া মিলিয়া দলিয়া ভাব বুঝ মিলিয়া দুলি দিলিয়া ভাব থা হচ্ছে থা তুই বলে সাগর মিলিয়া দুলি দিলে কোনো ভাব নেই বুঝ। এই এই জায়গায় মই এগুলো সঙ্গে মিলিয়া নদর্য এ এলে মিলিয়া দলিয়ে তোর সন্ত্রাসী হয়ে যাব কই ঠাকুরে যদি যে মিলিয়া ধরে খোঁড়া সেও কি সন্ত্রাসী বুঝ সন্ত্রাসী হলে হিসেবে তোরা যাতে বুঝ এই জায়গায় বুঝ যে বুদ্ধ ধর্ম কঠিন আঘাত নমারিবিয়া এই জায়গায় মই ফাউন ডাঙর বুঝ। এখন তাহলে বুদ্ধ ধর্ম কি করা যায় মানুষ কি যে অজ্ঞান মিথ্যা দৃষ্টি অকৃতজ্ঞ হয়তো কারণ জায়গার মুই করে নজাগতে মিথ্যা দৃষ্টি অকৃতজ্ঞ অজ্ঞান নরাদম ফল এই পাঁচটি কারণে নমারিব আর বুদ্ধ ধর্ম বুঝ। তুমি যে সম্যক দৃষ্টি কৃতজ্ঞতা জ্ঞান পণ্ডিত এবং নরদম ন ফল তাহলে ভারিবে বুঝ। এখন স পাপানি সুখ গতন এক জায়গায় সাংমাই তে রানী গেল বলে বাঙাল জুড়ে নিয়ন সাংমা।
সন্ত্রাসী গিয়ে বাঙালে করে খুব করতাম সাংমা করে খাবিব আমি বুঝ। এই সাংমা বাঙালে তখন ওরা গুরুতর যাব ওই এনে কি ওই তারা কত নেব কেয়ামত ওই কেয়ামত অর্থ কি দিয়ে ধ্বংস, কেয়ামত অর্থ কি দিয়ে ধ্বংস হয়ে যায় করে মানুষ, কারণ তাতুরও জ্ঞান নেই, তাতুরও জ্ঞান নেই, তাতুরও জ্ঞান নেই, হয়ে গেলে কি হবো ধ্বংস হয়ে যাবে মানুষ। এই এখন সাঙতে মুই আগে বাঙালরে এলে সঙ্গে খুঁজিয়া নখুজিও ইয়া ভাব নখুজিও এই করে সাংমা সাংমাই কত করে মারামারি মুই লাজাঙর মরে হবা বাতে সাংমা উনি তো কত তুই আমারে হচ্ছি কি বাকে ওই সাংমাই তো হাবাবি কত নবারিবার বুঝ। তে মানুষ অজ্ঞান, এ অজ্ঞানী মানুষরে বুঝে পাত নয় বুঝ, তে অজ্ঞানী মানুষরে বুঝে নপারিব, তে অজ্ঞানী মানুষরে বান্দররে সোনা দে ভাব হয়, বান্দররে সোনা দিলে সোনা গাল ল'ব নিলে সোনার মূল্য বুঝছ নয়, তে কি বুঝিব চুরি উলো দৌড়া হে এ মিলে গুণ যে চুরি উলো দৌড় ইয়ে বুঝ, এ মিলে গুণ কি চুরি উলো দৌড় এই ঠাকুরে খাবার বেলে বেলে চুরি উলো দৌড় লবণ দে বুঝ, সোনা হারা কয় যে নির্বাণ মার্গ ফল নির্বাণ যে সোনা হনা তে মিলিয়া লতা সেগুলো কি চুগুরিগুলো বান্দরা কি গায় সোনা লব না লব না দিলে যাবে নিব কিয় তা তো ন লাগে দে, তাতে সুগুরি উলো দোয়ার লাগে দে, এই এইগুলি যে সুগুরি উলো দোয়ার ইয়ে বুঝ, এগুলো আমুর হয় বুঝ, চাংমা বুঝ বুঝ ইয়ে একা ইটো ইটো না ইকো গাবর মিলিয়া এইটো আনিও তারে বেলে গোয়া মুসলমান মাত্রা কি কি করছি তা সাংমাই আমি তারে রক নজার গাগারা ইটো রাঙা মাটি তো বনবাদে কি কই খ মিলাব তে বরবাদ দিয়ে হলে বরবাদ দিয়ে আ বড় হলে বড় যায় তা আজু নেছ আনিলে সে মিলাব মই কি কি বাদে এই খেয়া নিয়ে হলে বেকন ছুটি দিয়ে মুসলমান মাত্র বুয়া তে তারে লাগে তার মই কি করছে ধরে হজে মরে একটা সুমিয়ে বুঝ, আর কথা বেলা মতো যদি মন আছে তো থোড়া একবার লুঁ বুঝ, মতো মোয়াগে এনে লই নবারঙ্গে বুঝ, আ কি করছে কিছু নকরে না মুই একে বুঝ, সাংমাউনি আন্দা সে মিলে বো বরবাদি বুঝ, তে মো সারিব কই হন তে একনা ওরি সুমে the I বুঝ, তে বান্দর বো একনা ওরি আমুচে সু সুগুরি উলো বুয়া তো সুগুরি উলো ইবে লেদি পারিব ঠিক আছে বুঝ, গমাগা জগই তে করে শিবা লইয়ন সাংমাই নলে তো সুগুরি উলো বরবাদ দে আসিব বুঝ এই সা মিলের কি দুটো তারা সুমিয়ে দেবে বুঝ, আ কি দুঃখ যে মিলিয়া জিঙ্গানি হ্যাঁ মিলিয়া জিঙ্গানি তে ফরালো খরা এ তাই লোকে করলো নবারিব উদিনিয়া ইদু সঙ্গে তন এ রংবা ফর রাজিনিয়া মিলিয়া পড়ছি ইকো মিলিয়া বলে তো জরিকো মুসলমানে তে চিৎকার মুতো খোঁজবারঙি চিৎকার করে উঠছে ইদু এতে বাংলা দুজন দে তে মই মই লাজাঙর জিয়ান কি ঠাউরিও মিলে তো তন হল নয় তে মই যদি খং আচ্ছা বান্তে বাংলা হবাকে আমি অজ্ঞান আমি তো যে তুমি তো অজ্ঞানী আর তুমি ইয়া ধরো কোনো হবাক নেই আমি তো অজ্ঞান আর ঠাকুরে ইয়া মিলে ধরন তুমি অজ্ঞান তাই লতার বিলে নয় হোক এই এই গান সব এখন বজং হন না ফাঁসি হন না মরত ফাঁসি না মিলিয়া ফাঁসি হলেই ছেড়ে ছেড়ে মিলিয়াই মরতর ফাঁসি হিয়া উৎপল না অরত হইছি কো গাবুর লগা জিনে দোচে গো অরত বুঝ অরত হইলে ওই তে গাবুর লগা গাবুর বাঞ্জে দোচে গো তে মিলে উনে ইনি শুনিলে হলে বান্ধে মরতর ওদর ফাঁসি দি হন বুঝ কি অরত হইয়া তারা ইয়া দোলা লই বুঝ মরতর ওদর ফাঁসি দি বুঝ মিলে উনে কি হল না আচ্ছা ফাঁসি হন না মিলিয়ে ফাঁসি না মরত ফাঁসি হোক তে মিলিয়ে ফাঁসি হইলে নয় তে মিলিয়ে ওটা ইয়া মরতুন ফাঁসি মর ইয়া মিলিয়ে উঠ ফাঁসি নয় মিলে ইয়ে ফাঁসি এখন এখন এ এ জ্ঞান নথালে হ মিলে ইয়ে ফাঁসি মরদ ফাঁসি অনেক হনা জ্ঞান থালে তে ফাঁসি হই নপারিব ফাঁসি উনা হয় যে অজ্ঞান অজ্ঞান হলে তাহলে ফাঁসি ওঠে ইয়ে উড়ে হতে মিলিয়ে নরজ্য বুঝ মই যখন এখন মিলিয়ে লইলে কি হবাকে সন্ত্রাসী বুঝ এই যে এই জেলা মই লাজাঙর শনিবার বাংলা নহবাক ওই আমি অজ্ঞান হ আর তোমা ঠাকুরে গিয়া ধরন তো লাজুয়ে বানো যিনি মুই লাজাঙর বুঝল শোনা মুই কুলে লাজাঙতে তুমি সাবধান ফাঁসি নহইও বুঝ ফাঁসি নহবা মরদ ফাঁসি নহইও মিলে ফাঁসি নহইও সে মিলে এখন যে মরতুন ফাঁসি এ বুঝ সে ফাঁসি হলে আমি নমারিব রাখছি বুঝ তাহলে ফাঁসি না যে যাতুন জ্ঞান নেই শিবের যে ফাঁসি যাতুন জ্ঞান থাই তাহলে ফাঁসি আর হয় যাতুন জ্ঞান নেই শিবের যে ফাঁসি যাতুন জ্ঞান থাই তা ফাঁসি তুমি জ্ঞান ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু সে ফাঁসি হয়ে হয়ে যাতুন ধর্ম জ্ঞান নেই ধর্ম চক্ষু নেই বুঝ সেই জেলা মুই কিছু নহং শিবেরে কারণ ঠাকুরিও তো তোর মিলিয়ে আর বাঙালি নজর বিয়াক খোনা তে অনমা থাকতে থাইও বলে এতে এতে ফুটিয়ে তারা বলে কো বাংলা দর্জি বুঝ এই তাহলে বুঝতে কি দুই যে তোমার তা তুমি কথা কি মরতুর ফাঁসি খোনা সিংহ যেন পারে আধা ওটা দরম দি হ্যাঁ মুদল তেতে আবার ঠাউর ফাজি ঠাউর ইয়ে তল মিলিয়া বুঝলো তে ফাজি নয় ইয়ে বুঝলো ফাজি নওদা ফাজি হলে মত্ত ভাব মনে তো আমি ফাজি নহব ফাজি তো অজ্ঞান বুঝলো তে জ্ঞান তে ফাজি নয় তে মিলে উনিও ফাজি নয় বুঝলো তে মিলেরও দুগু ইয়ে মিলে জিঙ্গারিও দুগু ইয়ে মুই না দেখো তোমারও দুঃখ তারও দুঃখ বুঝলো তোমারও দুঃখ ইনি একমাত্র নির্বাণে সুখ দিব রে সুখ দিব হনা নির্বাণ মুখে দিল নয় নেগা দিল নয় ফুয়াই জিয়ে সুখ দিল নয় বুঝল কি মুখে সুখ দিত মুখে হতে মধুকে মোর ফোরান যার খোনা কি নেগা সুখ দিত যাত্রী দুগে তাতে ফোরান যা নির্বাণে সুখ দিব হ আমার কোনা সুখ দিব নির্বাণে সুখ দিব মগজও দিল নয় নেগাইও দিল নয় ফুয়াই দিল নয় জিয়ে নদিব খোনা নির্বাণে সুখ দিব ভগবান বুদ্ধ মতে হতে বুঝ তাহলে বৌদ্ধ মতে হতে নির্বাণ তাহলে ইংলিশ সুখ নেই এই এই পাপ সুখ করলে ভয়বাহ হব এই কোয়ালি তো পাপ সুখ করছ এই করে ভয়বাহ হই মরা সন্ধ্যাবেলা মুই রক্ষা করি দিম বুঝ তীরে সরা সিধু যোগ করে কেউ ভয়বাহ হই নানিয়ে সর ভয়বাহ হই শান্তি চুক্তি মানিয়ে নমানিয়ে নয় এই যে শান্তি চুক্তি ছিল শান্তি চুক্তি নয় মরণ শক্তি হইলে ছিল শান্তি চুক্তি নয় বুঝ হ্যাঁ এই শান্তি চুক্তি ছিল কি মৃত্যু শক্তি ছিল খালেদা জিয়া শেখ হাসিনা কেউ যে হওয়ার সন্ধ্যে ধরে খাইলে বিস্কুট ভেকত করে দিয়ে ওই বিস্কুটত কি আছে একটা একটা বিস্কুটর গুড়ি তা সিও মানুষ বেলা খুশি হয়েছে নয় এ সন্তোষে খুশি হইয়ে তা আর তাই আছে খাইলে বিস্কুট সে এসে লুই কিছু নেই বুঝ হে তা খালেদা জিয়া সারা বুঝ শেখ হাসিনা সারা বুঝ তা সব মিলিয়ে গুড়ি এটা মোটা তোকে দেয় হ্যাঁ শেখ হাসিনা কথা তোকে ইয়ে মারত শান্তি চুক্তি জঙ্গা খাইলে বিস্কুট প্যাকেট বুঝ হে বুলো তুমি মরতে বুঝ চোদ্দ শতকে মজু নহছে হ্যাঁ সারা করতে তারা বিপদ একদিন বুঝ সা সন্তোষে হাত তোকে দেয় শেখ হাসিনা তুল খিদে দেখবো খাইলে বিস্কুট হবে এই শিব শান্তি চুক্তি হে শিব মরত শিব বুঝ শান্তি চুক্তি বলে শান্তি আর মতর গিয়া মানুষ তাহলে শান্তি চুক্তি ইবে কি মৃত্যুর দিন অরে হলা এই জীবন হই মৃত্যুর দিন কি ভালো মতন তুইও মতন তাহলে জ্ঞান চক্ষু হলে এবং ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে সে শান্তি চুক্তি বলে শান্তি চুক্তি হারা হয় কোনোবাতে শান্তি চুক্তি করে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু এই জীব শান্তি চুক্তি যতক্ষণ পর্যন্ত ধর্ম জ্ঞান নেই ধর্ম চক্ষু নেই শান্তি চুক্তি নয়। এই যে সন্তোষে বলে কথা কুড়িয়ে সাংমা হরি খুঁয়ে নথেই বেকুন যায় বুঝ কি কথা হে মারে ফেলেব উদয় করতন ইয়েগুলো গুলি গুণাগুলি করতন এই সিনি কি অজ্ঞান। এখন কি কি আর ধর্ম হতা হব তোমারে বুঝ? তোমার ধর্ম হতা হলে লাম্বুরাদত শীতল বেচা করিবা হয় বুঝ? তোমার এই উপদেশ ছাড়ি দিলে কি দিয়ে লাম্বুরাদত শীতল বেচা করিবা হয়। তো বাঙালা শীতল ভাবাক নি তো খবাকে নয় এক তোমার না শীতল আনিয়ে দিও। এই এ মুই আবার মনে নহর আর ধর্ম হতা হবার এ তুমি ওলা লাম্বুরে চেয়া বাঙাল না তা মুই শীতল বেচা বা হতে এই শীতে মুই ভাঙন নদে মার অনে শোনা লাম্বুর তুই যে শীতল বেচা সিধু যিটো খেবা কৰি শীতল বুঝ? এই এ তোমার এই লাম্বুর আছে বাঙাল কে দেখে বুঝ? এইটো ধর্ম কথা কলে কি হয়েছে শীতল বেচা বা হয়েছে তুই লাম্বুর শীতল যাচ্ছ যে নখাবা তা আলি মালি তুই যে হয় এখন তাহলে যাত্র নাকি ইয়াগান ইয়া ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হয় হ্যাঁ তুমি বুঝি পারে বুঝ? ধর্ম জ্ঞান হোক আমার ধর্ম চক্ষু উৎপন্ন হোক যাতে আমি অধপাতে নযাই অবাজন নযাই বা সুখে দিবারি বুঝ? ওই যাবে ধান।